তোর জন্য ফুল কুড়িয়ে নিলে সাথে খানিক ভুল কুড়িয়ে নিলে ভুল করেই বললে ভালোবাসি তুই কি তবু হাসবি একটুখানি ভুলের ছলে ছুলে একটুখানি সুবাস মাখা ফুলে একটুখানি দোবাই যদি ঠোঁট ধের হয়েছে বলবি এবার ওঠ তোর জন্য খানিক মায়া হলে বুকের ভিতর মেঘের ছায়া হলে বললে তোকে ভীষণ আমার চাই ভাববি কি তুই সবটা অযথাই তোর জন্য কান্না ভীষণ পেলে তোর জন্য আস্ত আকাশ ফেলে তোর দুয়ারে দাঁড়িয়ে যদি রই বলবি কি তুই আমি তোর নই